এই সেই প্রতারক, আপনারা চিনে রাখুন, এই সেই প্রতারক যে হচ্ছে নিজের নিজের বোন পরিচয় দিচ্ছিল, আবার মাঝে মাঝে কখনো বলছে বউ। এই সেই প্রতারক, চিনে রাখুন। এই যে আপনারা দেখেন, এই যে দেখেন পাইকগাছায় বাসা।
রয়েছি সাতক্ষীরা টার্মিনাল পাতাল হোটেল, একটি আবাসিক হোটেল, যে হোটেলের নাম পাতাল হোটেল। সেই পাতাল হোটেলে কিন্তু একটি ছেলে এবং একটি মেয়ে সহ স্থানীয়রা ধরেছে। ধরার পরেই কিন্তু পুলিশকে খবর দিয়েছে। ঘটনাস্থলে পুলিশ এবং সাংবাদিক উপস্থিত হয়েছেন এবং মেয়ের কাছে জিজ্ঞাসা করছে তাদের বাসা কোথায়, কোথা থেকে এসেছে। বিস্তারিত ভিডিওতে আপনারা জানতে পারবেন।
হ্যাঁ, এসব জায়গায় ধরা খেতে জানেন না?
তোমার বাসা কোথায়? তুমি কার সাথে আসছো? কার সাথে আসছো?
ভাইয়ার সাথে।
কার সাথে?
ভাইয়ার সাথে।
এই এর সাথে আসছো? ও, এ কি হয় তোমার? কি হয়?
ভাই।
হ্যাঁ?
ভাইয়া।
ভাই? ও।
পালাই গেছে কারা সবুজ?
পালাই গেছে বলে তো একজন চলে গেছে।
বাসা কোথায়?
আচ্ছা, আপনি এখানে কেন এসেছেন? মানলাম আপনি ডক্টর দেখাতে এসেছেন, কিন্তু এই হোটেলে কেন? বলেন, একটু বলেন।
এই আপা একটা কথা বলেন, আমরা চলে যাবো। তাকান, আপনি কোথা থেকে এসেছেন, কি আপনি প্রতারণার শিকার, আপনি বলেন, আমরা একটু বুঝি সব কিছু, তাই না? আপনি একটু বলেন।
ভিডিও নিয়ে না এখন, হ্যাঁ?
হ্যাঁ, ভিডিও বন্ধ করো, একটা কথা বলেন।
বলেন দেখি। এই ভিডিও বন্ধ করো।
কোথা থেকে এসেছেন?
আমি বাঁচতে পারবো না, আমি মারা যাবো আজকে, যাবো আমার সঙ্গে আর।
বাসা কোথায়?
বাসা কোথায় একটু বলেন। আপা, বাসা কোথায়? আপনার বাসা কোথায় আপা?
না বললে কিন্তু এই ভিডিও করে নিউজ করে দেবো। আগে কথা বলতেছি, আপনি
আপনি বললে তো আর ভালো হবে। বাসা কোথায়?
কপিলমুনি।
হ্যাঁ?
কপিলমুনি।
কপিলমুনি বাসা, কপিলমুনি। তা আপনি এখানে এসেছেন, উনি আপনার কি হয়?
ভাইয়া।
কেমন ভাই হয়?
আমার আত্মীয়, ফুফাতো ভাই।
তো উনি আপনি এখানে ডেকে নিয়েছে কি করতে?
স্যারের প্যান্ট।
হ্যাঁ, আমার ভাই এখানে কি কারণে ডেকে নিয়েছে? আবার একটু বলেন কি ঘটনা, কি খুলে বলেন, বললে তো আমরা বুঝবো কি কারণে আপনি এখানে, বলেন।
সে মেয়ে কই?
হ্যাঁ?
সেই ছেলে আর সে মেয়ে কই? আরেকজন
আরে এই প্যান্টটা দেখি, এই প্যান্ট কার? আপনার ভাই? আপনার ভাইয়ের প্যান্ট? তো উনি প্যান্ট খোলা কেন ভাই? হ্যাঁ, আপনার নাম কি আপা? তাকান একটু এদিকে তাকান, আপনার নাম কি?
এই সাকিব ভাই, লোগোটা একটু বের কর।
যখন হসপিটাল পাশে এরকম সুবিধা অসুবিধা আমাদের দেখতে হবে।
আচ্ছা, উনি বললো যে ওনার ভাই হয়, আর আপনি বলছেন যে স্বামী স্ত্রী, এটা তো মেলে না।
তা এখন হ্যাঁ, তা তো আমরা তো ওদের এক ঘন্টা পরে চলে যাবো বলে আমি আর অত
দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান, এখানে দাঁড়ান, এই লোগোটা একটু দাঁড়ান।
দাঁড়ান স্যার, দাঁড়ান। আপনি কতদিন যাবত এই হোটেল ব্যবসা চালু করেছেন?
আপনি এদিক সরিয়ে এসে, তুমি এদিক সরিয়ে এসে।
আমার নিজের জায়গা ধরেন 20 বছর আগের থেকে হোটেল তো বর্তমান সাময়িক বন্ধ,
এটাও ধর।
হোটেল কার্যক্রম এখন নাই বললে চলে।
কার্যক্রম নেই। এখন কি আবাসিক করেছেন বাড়িতে যারা
আবাসিক তো 20 বছর আগের থেকে ধরেন আমার লাইসেন্স আছে ঠিকই, কিন্তু আপনার এখন ব্যবসা নাই বললে চলে।
এখন এই যারা এখানে পুলিশ যাদের ধরিছে তারা বলছে আছে সে তার ভাই হয়, আপনি বলছেন তারা স্বামী স্ত্রী হচ্ছে এই সে চিকিৎসা করতে।
না, স্বামী তো পয়সা দিয়েছিল, ঘন্টা কেন আগে এসছে, আমি কাপড় চোপড় এ করছি, পরে এন্ট্রি টেন্ট্রি করবো এরকম একটা ইচ্ছা ছিল, কিন্তু ঘটনা এক ঘন্টার ভিতরে ঘটে গেছে।
তাই এক ঘন্টা আপনি টাইম নিলেন ওদের এই ইয়ে নেওয়ার জন্য?
তা একটা অসুস্থ লোক,
এক ঘন্টায় তো একটা মানুষ তো খুনও হয়ে যায়।
না সে তো এক ঘন্টা বলে না, সেটা টাইমটা বলতে পারবো না, তবে সাময়িক আমরা পরে কাজটাকে সেরে সারবো আর কি।
আপনারা প্রথমেই তো রেজিস্ট্রি করতে হয় যে কোনো হোটেলে করতে গেলে।
আমি তো এ করছি, কিন্তু একটা অসুস্থ লোক যখন আসে তখন যদি সে সুস্থই না, তার আমি তো সে পর্যন্ত যেতে পারি যে আপাতত রয়েছে, পরে আমি আসছি যে পর্দাটা আসছি।
আপাতত থাকার জায়গা দিচ্ছেন না?
জি
এবং অনেকেই তো অভিযোগ করছে যে এখানে এই যে অনৈতিক কাজকাম হয় এই হোটেলে।
না না, এ ধরনের কোনো রেকর্ড আমার নেই, এবং আমি ব্যবসায়ী তো টোটালি বন্ধ, আমাদের এখানে এক্সট্রা কোনো এন্ট্রি নেই।
এই সেই প্রতারক, আপনারা চিনে রাখুন, এই সেই প্রতারক যে হচ্ছে নিজের নিজের বোন পরিচয় দিচ্ছিল, আবার মাঝে মাঝে কখনো বলছে বউ। এই সেই প্রতারক চিনে রাখুন। এই যে আপনারা দেখেন, এই যে দেখেন পাইকগাছায় বাসা, বাসা পাইকগাছা, পাইকগাছা বাসা, এই যে চিনে রাখুন।
ভাই, আপনারা কি দেখেন প্রতিনিয়ত এরকম হয় এখানে?
হ্যাঁ, প্রত্যেকদিন।
হ্যাঁ, গোপন সিঁড়ি আছে। আপনারা কি দেখেন প্রতিনিয়ত এরকম হয়?
ভাই, পাশে আবার মসজিদ আছে।
পাশে মসজিদ। এখানে কিন্তু আসলে এমন একটি কাজ,
সিলগালা করে দাও।
এমন একটি কাজ আসলে যেটা কিন্তু প্রতিনিয়ত হয়ে থাকে, এটা এখানকার স্থানীয় যারা দোকানদার রয়েছে তারা কিন্তু বলছে। ভাই, বুঝতে পারলাম না।
পুলিশ ছেড়ে দেবে এখন টাকা খেয়ে।
পুলিশ টাকা কি ছেড়ে দিবে?
ঘুষ খেয়ে ছেড়ে দেবে।
এটা আপনি কি করে জানেন ছেড়ে দেবে?
রুমের মধ্যে কন্টাক্ট হয়েছে।
রুমের ভিতরে কন্ট্যাক্ট হয়েছে। যাক, স্থানীয়দের বক্তব্য কিন্তু আপনারা শুনলেন। এটা হচ্ছে পাতাল হোটেল টার্মিনাল। এটা হচ্ছে পাতাল হোটেল, এই যে দেখতে পাচ্ছেন।